ছাত্রদের নেতৃত্ব জনগণ কিন্তু মেনে নিয়েছে। তো সেই দিক থেকে আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে।
অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। তৃতীয়।
এই মুহূর্তে যারা বিএনপির বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাস করছেন, আপনাদের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ।
দর্শক শ্রোতা, এবার বিএনপি জামাতকে দিলেন কঠিন দুঃসংবাদ। দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা এবার বলতেছে যে এক স্বৈরাচারের কাছ থেকে দেশ স্বাধীন করে আরেক স্বৈরাচারের হাতে কি উঠিয়ে দিবে? দর্শক শ্রোতা, আরও কিছু তথ্য রয়েছে যে তাহলে কবে নির্বাচন হতে যাচ্ছে এবং ডক্টর ইউনূস তো তিনি অভ্যর্থনকালীন সরকার হচ্ছেন, অবশেষে কি কি পদক্ষেপ নিচ্ছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
ছাত্রদের নেতৃত্ব জনগণ কিন্তু মেনে নিয়েছে। তো সেই দিক থেকে আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমরা আশা করব যে আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয়ে মিলে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারব।
আপনারা জানেন এই সরকারে 25 থেকে 85 যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশকে বাংলাদেশের প্রকৃত যেই চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি।
কোটা সংস্কার দিয়ে শুরু হয়েছে, দেশ সংস্কার কথা আপনারা বলছিলেন, বিশ্ববিদ্যালয়গুলো কি প্রথমে জরুরি কিনা, হল বাণিজ্য থেকে শুরু করে হল দখলের যে বিষয়গুলো রয়েছে?
অবশ্যই বিশ্ববিদ্যালয়ের যেই অন্যায় অনিয়মগুলো চলে আসছিল সেগুলোর বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই আছে। আমরা 5-6 বছর ধরে ক্যাম্পাসে সেইগুলো নিয়ে অ্যাক্টিভিজম করেছি। আমাদের নিজেদের সুস্পষ্ট দাবি আছে। যেহেতু এখন আমরা সরকারে আছি, আমরা সেগুলো সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেব। কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে সেগুলো নির্ধারিত হয়নি। আমরা যমুনা মিটিং করবো, আশা করি আজই এ বিষয়ে একটি সিদ্ধান্ত আমরা উপনীত হতে পারবো। আমরা প্রাথমিকভাবে যেটা করতে চাই সেটা হচ্ছে দেশের ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনা, কারণ এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। এবং একই সাথে আমাদের যেই দাবিগুলো ছিল, যে দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, বর্তমানে আমরা সরকারে আছি, সেই জায়গা থেকে এই দাবিগুলো বাস্তবায়ন করা আমাদের মূল উদ্দেশ্য থাকবে, প্রধান উদ্দেশ্য থাকবে। সেক্ষেত্রে প্রায়োরিটি ভিত্তিতে যারা এই যে গত আন্দোলনে হত্যাগুলোর সাথে জড়িত এবং তাদের বিচার এবং শাস্তি নিশ্চিত করাটাই আমাদের প্রথম দায়িত্ব থাকবে। এবং পাশাপাশি আমাদের শহীদ আহত অনেকেই এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদের তাদেরকে শহীদদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দেওয়ার জন্য এবং যারা আহত আছেন তাদের চিকিৎসা নিশ্চিত করার জন্য, লং টার্ম চিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা পদক্ষেপ নেব।
আচ্ছা, আপনাদের দায়িত্বকাল কতদিন হবে এই বিষয়ে কোনো ধারণা পাওয়া যাচ্ছে?
এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের যেহেতু গণঅভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার এই এবং আমাদের অনেকগুলো রিফরমেশনের কথা আমরা বলেছি, গণঅভ্যুত্থানের আগেও বলেছি, পরেও বলছি, এই রিফরমেশনগুলো আমাদেরকে করতে হবে। সেটা আমরা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব রিফরমেশনগুলো করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে নিয়ে আসার মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রদানের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্যে দিয়ে আমরা এই সরকারের সময় শেষ করব।
চ্যালেঞ্জ, ব্যাংকিং সেক্টরের চ্যালেঞ্জ, অর্থনীতিতে পুনর্জীবিত করতে হবে, মানুষের জীবিকার যে এটা এফেক্ট পড়েছে এটাকে আপনার তাড়াতাড়ি আমাদের ইসে করতে হবে।
স্যার, আপনার প্রধান কাজ কোনটা মনে করেন শুরু?
প্রধান কাজ তো বললাম, আগে তো ল অ্যান্ড অর্ডার, তারপরে অর্থনৈতিক হিসেবে উদ্ধার করতে হবে আমাদের।
স্যার, সবচেয়ে খারাপ অবস্থা ব্যাংকিং খাতে, এই ক্ষেত্রে
সেটা তো আপনারা জানেন, সেটার দিকে দৃষ্টি দেবো।
স্যার, বাংলাদেশ ব্যাংকে বিশেষ করে স্যার এই যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো।
হ্যাঁ, সেটা আমি জানি তো, আমি যখন এটা ইনশাল্লাহ দেখবো যত তাড়াতাড়ি সম্ভব।
স্যার, বিকেলে।
ব্যাংকিং সেক্টর, আর্থিক সেক্টর, শুধু ব্যাংকিং না, পুঁজিবাজার আছে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যারা বিএনপির বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীরা খুবই উচ্ছ্বাস করছেন, আপনাদের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ। সাধারণ ছাত্র যেই আন্দোলন ছিল বা বৈষম্য বিরোধী আন্দোলনের এই ছোট ছোট বাচ্চাগুলা নির্বাচনে আসছে, কোন দলের প্রতি তারা আস্থা রাখছে না। এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে এই আন্দোলনটির একজন অন্যতম সমন্বয়ক সার্জিস। তো চলুন সার্জিসের মুখে শুনি আসলে তারা কি চাইছে। তারা কি মানে আওয়ামী লীগের অল্টারনেটিভ হিসাবে বিএনপি বা অন্য কোনো দলকে চাইছে, নাকি তারা নিজেরাই নির্বাচনের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা এর পাশাপাশি আরো কিছু করেছে? পুরোটি ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন। এর পাশে আরো কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। 11 দফা দাবি
সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি বাংলাদেশের তরুণ প্রজন্ম আসলে রাজনীতির দিকে তার আগ্রহটি দেখাবে এবং তারা অবশ্যই এই যে নির্বাচন, যাদের নির্বাচনের ওই মিনিমাম শর্তগুলো পূরণ করার সক্ষমতা রয়েছে তারা অবশ্যই এগিয়ে আসবে, তারা নির্বাচন করবে, ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। এবং আমরা বিশ্বাস করি অন্তত আজকে 2024 সালে আজকের এই দিনে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষ এখন তরুণ প্রজন্মের উপরে আস্থা করা শুরু করেছে এবং নির্বাচনে আমরা।
নিশ্চয়ই শুনেছেন। তার মানে যারা ভাবছিলেন যে গতকালকে থেকে যে সামনে আসলে নির্বাচনের জন্য শুধুমাত্র এই মুহূর্তে আমরা জানি সারা বাংলাদেশে খুবই শক্তিশালী অবস্থান আছে বিএনপি এবং তাদের যেই প্রধান শরিক দল ছিল জামায়াত ইসলাম, জাতীয় পার্টি তো আসলে গৃহপালিত ছিল। তো এখন আওয়ামী লীগ নির্বাচনে আসলেও পাশ করবে না বা নির্বাচনে আসার হয়তো বা সুযোগও থাকবে না। তো এখন বিএনপির জন্য আসলে সার্জিসের যে বক্তব্য, পুরোটা বক্তব্য আমি যতটুকু মনোযোগ দিয়ে শুনেছি, এর বাহিরেও ছিল যে আসলে নির্বাচনে সম্ভবত সারা বাংলাদেশ থেকে ওপেন ক্যান্ডিডেট দিয়ে বসতে পারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন। তারা চাচ্ছেন যে আমরা সংসদে যাব, যেই সংসদ তৈরি হবে আগামীর ভাগ্য নির্ধারণে একটা পক্ষ থেকে আরেকটা পক্ষের হাতে বাংলাদেশ যেন না যায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যেই সকল ভিডিও বার্তা, হত্যা, লুটপাট, ভাঙচুর, অমুকের বাড়ি জ্বালানো, তমুকের ঘর জ্বালানো, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটিতেও আমরা দেখেছি যে ছাত্রদলের নেতারা ঢুকেছেন। তো এই বিষয়গুলা আসলে ফেসবুকে কিন্তু যতগুলাই প্রকাশিত হয়েছে নিজ দলের কর্মীদের বাহিরে আমজনতা অনেকেই কিন্তু আবার এই বিষয়গুলোতে বিরক্ত হচ্ছেন। তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা 11 দফা কি দিয়েছেন দেখেন, খুবই গুরুত্বপূর্ণ 11 দফা, আমিও সহমত পোষণ করছি। সরকারের মেয়াদ হবে 3 থেকে 6 বছর সর্বোচ্চ। তবে আমি এখানে একটু যোগ করতে চাই, এটাও যোগ করা দরকার ছিল, 3 বছর থেকে 6 বছর যেটাই হোক, একাধারে একটা সরকার দুইবার ক্ষমতায় থাকার দরকার নাই। কারণ একাধারে একটা সরকার যখন দুইবার ক্ষমতায় থাকে তাহলে হয় কি যে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, পাশাপাশি ধরুন ক্ষমতায় টিকে গেলে ওই দলের রাজনৈতিক নেতাকর্মীরা অনেকেই বিপদে পড়ে নেতা বদলাইলে, পাশাপাশি আপনার লুটপাট বা যেই জিনিসগুলো আছে দুর্নীতি, এগুলো কিন্তু শক্তভাবে আখড়া গাইরা বসতে পারে। তো সুতরাং 3 থেকে 6 বছর ফাইন, কিন্তু এখানে টানা দুইবার আসলে থাকার সুযোগ নাই। দুইবার যদি থাকতে হয় মিনিমাম 2/3 মেজরিটি নিয়ে সংসদে যেতে হবে, এরকম হার্ড লাইনে আসলে এই সিদ্ধান্ত নেওয়া দরকার। বাকিটা হচ্ছে মেয়াদ শেষের 3 মাস আগে নির্বাচনের ব্যবস্থা করা, যেমনটা অতীত ছিল। পার্লামেন্ট ভেঙে দিয়ে আজ বিকেলের মধ্যে সরকার গঠন, এটা হয়ে গেছে। প্রধান বিচারপতির অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ, এটা বাংলাদেশের একটা চরিত্র। আওয়ামী লীগ যখন ছিল তারা তাদের মনপুষ্ট কিছু বিচারপতি বসিয়েছিল, আবার বিএনপি যখন আসে তারাও কিন্তু তাদের মনপুষ্ট বিচারকদের বসায়, যেন বিরোধী দল আজকে এখন তারা আওয়ামী লীগ মনে করলেন বিরোধী দলে চলে গেছে। এতদিন পর্যন্ত সবারই অভিযোগ ছিল যে বিচার বিভাগ স্বাধীন না, আসলে কিন্তু স্বাধীন ছিল না, কাজ করতে পারে নাই। কারণ কি, বিচারপতি সাবেক মানিকের মতন লোকেরা যখন লিড করছে তখন বোঝাই গেছে বিএনপির কপালে কি জুটছিল, তাই না? তো আমরাও চাই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে, আধুনিকভাবে ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ করতে হলে তাহলে সেখানে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হইতে হবে, রাজনৈতিক প্রভাব মুক্ত। এই রাজনৈতিক প্রভাবের কারণে হয় কি যে একজন বিচারপতি তিনি স্বাধীন একটা সিদ্ধান্ত দিতে পারেন। আপনি পাকিস্তানকে দেখেন, ভারতকে দেখেন, সেইখানে কিন্তু বিচার বিভাগ স্বাধীন। আমাদের দেশে এ পর্যন্ত শতভাগ স্বাধীন হিসাবে বিচার বিভাগ গত 53 বছরে আসলে কিন্তু কাজ করতে পারে নাই। তো তাদের এই জায়গাটাতে হচ্ছে কি, এই মুহূর্তে যে প্রধান বিচারপতি আছে সম্ভবত দেশ থেকে এমনিও ভাইগা যাবে, পরিস্থিতি যে আকার ধারণ করছে। আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠানো, শুধুমাত্র 3 বাহিনী বাদে, মানে সেনা, নৌ আর সম্ভবত বিমান। এখন বর্তমানে পুলিশের যে প্রধান আছে তাকেও অবসরে পাঠানো হবে, এরকম আরো আনসারে বা আমি জানি না আরো কি কিতে আছে।
নির্বাচন কমিশন পুনর্গঠন খুবই জরুরি একটা জিনিস এই দেশে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।